প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের তিনটা উদাহরণ আছে। সব জায়গায় একটা ভোল্টেজ এবং একটা কারেন্ট আছে, আমরা একটা ওয়েভের মাধ্যমে এগুলোকে প্রকাশ করব। এখানে আছে কোনো কিছুই ঠিক নাই, ফ্রিকোয়েন্সি সেম আছে, ফেজ অ্যাঙ্গেল এবং অ্যাম্পলিটিউড দুইটাই অমিল আছে বা ভিন্ন আছে। তো এটা খুব সিম্পল, আমরা আগে যেটা দেখছি সেটার মতোই, কিন্তু এখানে একটা প্রবলেম আছে মাইনাস, এখানে একটা প্রবলেম আছে মাইনাস এবং কস। এই দুইটা কিভাবে সমাধান করব একটু জিনিসটা দেখব। তো প্রথমে আমরা এটা একটু করে আসি। একটার ইন্টেন্সিটি 15 আর একটা ইন্টেন্সিটি 10। তাহলে আমরা যদি প্রথম 15 যেটা, অর্থাৎ ভোল্টেজেরটা কি 5 10 15 5, আমরা ইন্টেন্সিটি অনুসারে তিনটা মার্ক করে নিলাম। তো যেটা হয়েছে কারেন্টের ভোল্টেজের কোণটা দেখতে হবে আমাদের। দেখেন কোনটা আছে +60, ভোল্টেজের +60, তার মানে 60 ডিগ্রি আগে থেকেই শুরু হয়েছে। এখন আমরা যেটা করব, আগে আমরা পাই অর্থাৎ 180 ডিগ্রি 2 পাই অর্থাৎ 360 ডিগ্রি একটা ওয়েভের জন্য আমরা আগে জায়গা ঠিক করে নিলাম। এখন 60 ডিগ্রিটা আসলে কতটুকু, এইটা হচ্ছে 180 ডিগ্রি, যেহেতু এর 3 ভাগের 1 ভাগ হবে 60 ডিগ্রি, তাই না? তো তার এটা হবে তাহলে এখানে 60 ডিগ্রি, এই 60 ডিগ্রি থেকে শুরু হবে এবং এখানে নামবে, ঠিক আছে। আবার এখান দিয়ে উঠবে, এখান থেকে উঠবে, এখানে না। তাহলে যদি আমরা আঁকি তাহলে আঁকবো এরকম, এটা 15-তে গেছে, ভোল্টেজেরটা 60 ডিগ্রি 15 অ্যাম্পলিটিউডে গেছে, তাহলে 15 অ্যাম্পলিটিউডটা হচ্ছে এখানে, তাহলে এখানে উঠবে, এখানে নামবে। ধরলাম এখানে সেই 60 ডিগ্রিতে নামছে, এখান দিয়ে উঠবে। যদিও খুব একটা সুন্দর হয়নি, তবে এইরকমই হওয়ার কথা ছিল আর কি। তো এটা গেল একটা, এটা হচ্ছে 15 সাইন ওমেগা টি প্লাস 60 ডিগ্রি, এটা হচ্ছে সেই 60 ডিগ্রি, এটা হলো একটা। এখন যেটা আছে 10 মাইনাস 20 ডিগ্রি, তো মাইনাস 20 ডিগ্রি মানে এখান থেকে এইদিকে, আমরা এটা আগে দেখছিলাম, তাহলে এটা যদি হয় 0, এখানে মাইনাস 20 ডিগ্রি, 20 ডিগ্রি, এটা যদি 0, এখানে মাইনাস 20 ডিগ্রি, তাহলে এখান থেকে ওঠা শুরু করবে। আর অ্যাম্পলিটিউড হচ্ছে কত, 10, তাহলে এখান থেকে উঠলে এখানে এখানে নামবে, না দুঃখিত, এটা 60 ডিগ্রি, 60 ডিগ্রি নামবে হচ্ছে এখানে, এবং এখান থেকে এখানে গিয়ে এখানে উঠবে, এখানে এখানে মিলতে হবে। তাহলে এটা হচ্ছে 10 ডিগ্রি অ্যাম্পলিটিউড, এটা হচ্ছে 15 অ্যাম্পলিটিউড, এবং এটা -20 ডিগ্রি থেকে শুরু হয়েছে, এটা -60 ডিগ্রি থেকে শুরু হয়েছে, আর এটা হচ্ছে সেই 10 সাইন ওমেগা টি -20 ডিগ্রি এখান থেকে শুরু হয়েছে। আশা করি বুঝতে পারছেন। যদি আমরা এটা দেখি, এখানে একটু পরিবর্তন হয়েছে, যেটা হচ্ছে নেগেটিভ, সাইনের আগে মাইনাস আছে। তো আমরা ত্রিকোণমিতি থেকে কিছু সূত্র আসলে জানি যেগুলো আসলে এখানে কাজে লাগবে। তো সহজভাবে যদি বলি, এখানে সাইন বা কস যার সামনেই মাইনাস থাকবে তাকে 180 ডিগ্রি ঘুরিয়ে দিব, অর্থাৎ তার সাথে 180 প্লাস করে দিব অথবা মাইনাস করে দিব। এতে করে কি হবে, আমরা কোয়াড্রেন্ট চিনি, মনে করি এই রাশিটা এইখানে আছে, তাহলে এটার মানটা আসলে নেগেটিভ আছে। তো আমরা যেটা করব, এটাকে 180 ডিগ্রি ঘুরিয়ে দিব, অর্থাৎ এই 180 ডিগ্রি কোণ যোগ করে দিব। আসলে 180 ডিগ্রির ভিতরেই মাইনাসটা চলে যায়, এই মাইনাসটা তখন বাদ হয়ে যাবে, এই মাইনাসটা তখন ভ্যানিশ হয়ে যাবে। যখন আমরা এই মাইনাসটাকে ভ্যানিশ করতে পারবো তখন আমরা এটাকে ওয়েভ ডায়াগ্রামে আঁকতে পারবো, অর্থাৎ ওয়েভ ফর্মে আঁকতে পারবো। তাহলে কীভাবে করবো ইকুয়েশনটা? তাহলে সাইন ওমেগা টি, যেহেতু এখানে আমাদের প্লাস আছে, প্লাস 30 ডিগ্রি আছে, তাহলে আমরা কি 180 যোগ করবো না বিয়োগ করব? আসলে আমরা বিয়োগ করব। কেন বিয়োগ করব? এখান থেকে এখানে যদি 180 আমরা বিয়োগ করি, প্লাস 30 মাইনাস 180, আসলে বিয়োগফলটা কত হয় একটু দেখি আগে, তারপরে বলছি। ওমেগা টি মাইনাস 150, ঠিক আছে, 150। আচ্ছা, যদি আমরা যোগ করতাম তাহলে কত হতো? যোগ করলে যেটা হতো সাইন ওমেগা টি প্লাস 210। দেখেন তো আমাদের একটা ওয়েভে কিন্তু আমাদের একটা পূর্ণ সাইকেল সম্পূর্ণ হয়, হাফ সাইকেল সম্পন্ন হয় 180 ডিগ্রি বা পাইয়ে।
তো যদি আমরা প্লাস করে দিই এটা আসলে অনেক বড় হয়ে যায়, অর্থাৎ এক নেগেটিভ দিকে বা পজিটিভ দিকে হাফ সাইকেল থেকেও বেশি জায়গা প্রয়োজন হয়, যেটা আসলে একটা ওয়েবের সৌন্দর্য নষ্ট করে। তো এটাকে আসলে একটা সুন্দর কাঠামোতেও আঁকার জন্য বা একটা সুন্দর কাঠামো দরকার আছে, তো যার কারণে আমরা এটাকে মাইনাসই করব। মাইনাস করলে এটা 150 অর্থাৎ 180-র কম থাকতেছে, তাহলে এটা আমরা এই এক অল্টারনেশনের থেকে ছোট জায়গার মধ্যে এটাকে অঙ্কন করতে পারতেছি। যদি এটাকে যোগ করে দিতাম অনেক বেশি হয়ে যেত, এক অল্টারনেশন নেগেটিভ দিকে এক অল্টারনেশনের বেশি চলে যেত, 180 210 চলে গেছিলো, যেটা আসলে ওয়েব ডায়াগ্রামের সৌন্দর্য নষ্ট করে। সেজন্য আমরা সবসময় চেষ্টা করব যদি মানটা প্লাসের থাকে মাইনাসের সামনে, অর্থাৎ নেগেটিভ আছে সবার সামনে অ্যাম্পলিটিউডের সামনে 180 যোগ বা বিয়োগ করার ক্ষেত্রে দেখব ওইখানে যে কোণটা আছে ওই কোণটা যদি প্লাস থাকে 180 মাইনাস করে দিব, আর যদি মাইনাস থাকে 180 যোগ করে দিব, তাহলে মানটা আসলে 180 থেকে কমতেই থাকবে। এটা হলো একটা বিষয়। আর যদি জিরো থাকে, এখানে যদি নেগেটিভ থাকে, তখন আপনি 180 প্লাসও দিতে পারেন মাইনাসও দিতে পারেন, অর্থাৎ এখান থেকেও শুরু করতে পারেন এখান থেকেও শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই যেহেতু 180 ডিগ্রি আছে। তাহলে আমরা যেটা দাঁড়ালো, আচ্ছা আগে ভোল্টেজেরটা দেখি। ভোল্টেজেরটা যদি দেখতে চাই, ভোল্টেজের ইন্টেন্সিটি হচ্ছে 2, 2 আর 1, 1 2, এইটা নিলাম তাদের ইন্টেন্সিটি অনুসারে। তাহলে প্রথমটার ক্ষেত্রে 10 ডিগ্রিতে আছে, প্লাস 10 ডিগ্রি মানে খুব কাছ থেকে, খুব কাছ থেকে, খুব কাছ থেকে। ইন্টেন্সিটি 2, এই হলো ইন্টেন্সিটি 2 নামলো, এই হলো ইন্টেন্সিটি 2 এর কাছে, এর ইন্টেন্সিটির কাছে 10 ডিগ্রি আগে থেকে সে নামছে এবং 10 ডিগ্রি আগে থেকে সে উঠছে, এখানে সে 10 ডিগ্রি। এখন হলো এটা, আচ্ছা এটা 150 ডিগ্রি পিছন থেকে উঠছে, দুঃখিত এখান থেকে না, 150 ডিগ্রি পিছন থেকে উঠছে। তো সমস্যা নেই, যদি পিছন দিক থেকে করি আবার পিছনেই নামবে। তাহলে এখানে ধরেন 90, তার সাথে আরও ধরেন 40, এখানে ধরেন 90, এখানে আরও ধরেন 40। তো যদি আমরা এটাকে একটু বড় করে দেখাই, কারণ তা না হলে এটা পূর্ণ সাইকেল সম্পূর্ণ হচ্ছে না। এখন যদি এটা আঁকি তাহলে এটা উঠবে কতটুকু, দেখেন এখানে কিন্তু কিছু নাই, তার মানে এখানে 1 আছে না, 1 আছে।
তাহলে এটা যদি উঠতে চাই এখান থেকে, এখান থেকে উঠে এখানে নামবে না, এখান থেকে উঠে এখানে নামবে এবং এখান থেকে উঠে এখানে নামবে। আর এটা যদি পিছন থেকে বর্ধিত করি এখান থেকে এখানে আসবে। তাহলে এটা হলো সেই 2 সাইন ওমেগা টি প্লাস 10 ডিগ্রি, আর এইটা হলো সাইন ওমেগা টি মাইনাস 150 ডিগ্রি, 150 ডিগ্রি এখানে আমরা ধরলাম এখানে 150 ডিগ্রি আছে। তাহলে এটা 150 ডিগ্রি পর থেকে উঠছে, আবার তার এখান থেকে 280 180 যোগ করলে যেটুকু হয় ওটুকু দূরে গিয়ে সে আবার নিচে নামছে, আবার উঠছে। এইভাবে মূলত চলছে। তো আমরা শেষেরটা একটু আঁকবো, একটু মুছে দিলাম। এখন যেটা আছে সেটার একটু অন্যরকম। যদি ভালো করে লক্ষ্য করি এখানে আছে কস এবং মাইনাস, দুইটা জিনিসই আছে। তাহলে আমরা এখানে সাইন কসটাকে সাইন বানিয়ে দিলাম, প্লাস 90 ডিগ্রি যোগ করে দিলাম। অর্থাৎ কস থেকে যদি আমরা সাইনে নিতে চাই 90 ডিগ্রি যোগ করে দিব, শেষ। 90 ডিগ্রি যোগ করে দিলে কস থেকে সাইনে চলে আসবে। এখন যেই কোণটা আসছে -2 sine omega t plus 30 degree, plus 30 degree আছে। এখন আমরা 180 যোগ করবো না বিয়োগ করবো এটা সিদ্ধান্ত নেওয়ার জন্য সহজ হবে, সেই জন্য আগে আমরা কস থেকে সাইনে নিয়ে আসছি। এখন যে কোণটা আছে এই কোণটাকে ফাইনালি সিদ্ধান্ত নিতে পারবো, 180 যোগ করবো না বিয়োগ করবো, যেহেতু প্লাস আছে মাইনাস করে দিব, তাহলে আসবে 2 সাইন 30 মাইনাস 180, ওমেগা টি লিখতে হবে, ওমেগা টি 30 মাইনাস 180, সেখন হয়ে যাচ্ছে 2 সাইন ওমেগা টি মাইনাস 150, এইটাই এখন আমরা আঁকবো। সুতরাং যদি কজে থাকে অথবা সামনে নেগেটিভ থাকে ওইগুলোকে কীভাবে সমাধান করতে হবে, আমরা এখানে দুইটা প্রবলেম দেখলাম, একটা হচ্ছে মাইনাস কীভাবে সমাধান করব আর একটা হচ্ছে কস থেকে কীভাবে সাইনে আনবো। এই দুইটা জিনিস যদি জানি আমরা, তাহলে আমরা এখানে যে কোনো ইকুয়েশন আপনি সমাধান করতে পারবেন। তাহলে এটা আঁকবো, একটা হচ্ছে 3, এখানে দিলাম একটা, এখানে একটা, এটা দিলাম পাই 2 পাই। হ্যাঁ, একটার ইন্টেন্সিটি হচ্ছে 1 2 3, একটার হচ্ছে 2 আর একটা 3। তাহলে 1 যে 2 যেটা আছে সেটা যদি আগে আঁকি, না 3এরটা আগে আছে প্রশ্নই, তাহলে 3 যেটা আছে সেটাকে দেখতে যাই, -100, অর্থাৎ 150 থেকে শুরু হয়েছে, 150 থেকে 3 যেটা সেটা যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে 3 গিয়ে শেষ হবে 150, হ্যাঁ এখানে নামবে। আবার যদি এখানে এটার শুরু হয় তাহলে এই নিয়ে উঠবে এখান থেকে, তাহলে এখান থেকে এসে এখানে উঠবে, এই গেল। এটা হচ্ছে আমাদের 3 সাইন ওমেগা টি মাইনাস 150। এবং এটা যেটা আছে, ও কোণ সমান হয়ে গেছে, তার মানে সমানভাবেই উঠবে, সমান জায়গা থেকেই নামবে, কিন্তু ইন্টেন্সিটি কম হবে। তাহলে এটার ইন্টেন্সিটি কত? এই গেল, এই নামলো, এই নামলো, এই। তাহলে এইটার ইকুয়েশন হচ্ছে 2 সাইন ওমেগা টি মাইনাস 150। এই হলো আমাদের তিনটা ইকুয়েশন এবং তিনটা ইকুয়েশনের ওয়েভ ডায়াগ্রাম। আশা করি এগুলো বুঝতে পারছেন। তো সাইনের এই ইকুয়েশনগুলো থেকে আমাদের প্রচুর পরিমাণে অঙ্ক আছে, এগুলোর আসলে শেষ নাই। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি বুঝবেন। আপনাদের কাছে যে বই আছে সে বই থেকে এরকম ইকুয়েশন থেকে ওয়েভ ডায়াগ্রাম এবং ওয়েভ ডায়াগ্রাম থেকে ইকুয়েশন আঁকার চেষ্টা করবেন। তবে আমরা এখন দুইটা ওয়েভ ডায়াগ্রাম থেকে ইকুয়েশন আঁকার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দুইটা ওয়েভ ডায়াগ্রাম দেখতে পাচ্ছি। একটা ওয়েভ ডায়াগ্রামের মধ্যে কারেন্ট এবং ভোল্টেজ আছে, অপরটার মধ্যেও কারেন্ট এবং ভোল্টেজ আছে। তো আসলে এই ওয়েভ ডায়াগ্রামগুলো থেকে কীভাবে কারেন্ট এবং ভোল্টেজের ইকুয়েশন লিখতে পারবো সেই জিনিসটা একটু দেখবো আমরা। তো প্রথমে একটা জিনিস বলে নিই, এইসব ক্ষেত্রে সাধারণত ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে না, যেটা করে ফেজ অ্যাঙ্গেল এবং ম্যাক্সিমাম ভ্যালু অর্থাৎ ইন্টেন্সিটি বা অ্যাম্পলিটিউড পরিবর্তন করে। তো প্রথমত যেটা বললাম যে ফ্রিকোয়েন্সি সাধারণত পরিবর্তন করে না, আর যদি ফ্রিকোয়েন্সি পরিবর্তন করেও সেটা আসলে ওয়েভের মধ্যেই দিয়ে দেওয়া হবে যে এটার 360 ডিগ্রির মধ্যে ওইটা কতবার মুভমেন্ট করছে বা কত ডিগ্রি পরিবর্তন হয়েছে। তো যেহেতু এই জিনিসটা এখানে থাকবে না সাধারণত, সো আমরা ওই জিনিসটা স্কিপ করলাম। প্রথমে আমরা এটাকে ভোল্টেজের ইকুয়েশন দেওয়া আছে এবং প্লাস 45 ডিগ্রি দেওয়া আছে, তার মানে এটা 45 ডিগ্রি পূর্বেই শুরু হয়েছে বা 45 ডিগ্রি আগে থেকেই শুরু হয়েছে। তাহলে আমরা ভোল্টেজের ইকুয়েশনকে লিখতে পারি, ইন্টেন্সিটি দেওয়া আছে 5, ইন্টেন্সিটি 5 এবং কত ডিগ্রি? 45 ডিগ্রি পূর্বে থেকে শুরু হয়েছে। তাহলে sine omega t plus 45 degree, বাস এটাই আসলে প্রথমটা সমীকরণ। এবং দ্বিতীয় যেটা আছে আই, সেটা আসলে 0 থেকেই শুরু হয়েছে। আই এর ইকুয়েশনটা যদি দেখি, 0 থেকে শুরু হওয়ার কারণে এখানে কোনো কোণই ডিস্টেন্স হবে না, তবে কারেন্টের ইন্টেন্সিটি হচ্ছে 3, 3 sine omega t omega t, plus minus 0 দিতে পারেন, তবে দেওয়ার দরকার নেই যেহেতু কোণ নাই। এটা গেল একটা। এখানে আসি, ভোল্টেজের ইকুয়েশনটা আগে দেখি। ভোল্টেজের ইন্টেন্সিটি এখানে যদিও ডাটাটা দেওয়া নেই, আমরা ধরে নিই, এটাতে 10 ধরি, এটাকে 5 ধরি, এটাকে -5 ধরি, এটাকে -10 ধরি। হ্যাঁ, তাহলে প্রথমটা হচ্ছে 10, ইন্টেন্সিটি 10 সাইন। এখন দেখেন এটা শুরু হয়েছে 45 ডিগ্রি পর থেকে, omega t minus 45 degree, এটা 30 ডিগ্রি পূর্বে থেকে শুরু হয়েছে, এটা আছে 5, আমরা ইন্টেন্সিটি 5 ধরে নিয়েছিলাম, omega t minus 3 plus 3 degree, 30 degree আগে থেকে শুরু হয়েছে। আমরা একটু আগে যেটা দেখলাম, ইকুয়েশন থেকে ওয়েভ ডায়াগ্রাম আঁকলাম এবং এখন ওয়েভ ডায়াগ্রাম থেকে ইকুয়েশন আঁকলাম। আশা করি এখানে কোনো প্রশ্ন আপনাদের থাকার কথা না। আমার যতটুকু সম্ভব আমি যেটুকু বুঝতে পারছি সেটুকু দেখে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।